আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য 50% ডিসকাউন্ট অফারে পাকিস্তানি হাতার পাকিস্তানি ডিজাইনের কোট সেট টু পিস নিয়ে। চমৎকার কিছু কালেকশন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন মার্কেট ট্রেন্ডি কালেকশন একটা টু পিস শার্ট প্যাটার্নের মধ্যে। এটা উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া আছে। এটাতে হাতাটা থাকবে 3 কোয়ার্টার, হাতার এই পাশে আপনারা শার্ট স্টাইলের মধ্যে কফ করা পাবেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আছে আপনারা একটা পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আপনারা দেখতে পাচ্ছেন। পায়জামার লং হবে 40 থেকে 38-এর মধ্যে। আর এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। এটার মধ্যে যে কালারগুলো আসছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, লাভ ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট। আর এটা হচ্ছে লং শেপের মধ্যে দেখেন, প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। আর এটা আছে বল প্রিন্টের মধ্যে, এটাও দারুণ। প্রত্যেকটা প্রিন্ট ইমপ্রেসিভ। প্রাইস থাকবে মাত্র 380 টাকা। 380 টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। আরেকটা পেয়ে যাচ্ছেন হোয়াইটের উপরে শেপ, হোয়াইটের উপরে প্রিন্ট একটা। আরেকটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কি সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই দারুণ। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিবেন। এটা দেখেন, প্রাইস থাকবে 380 টাকা। হোলসেল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 380 টাকাতে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আপনারা মিনিমাম 4-5 পিস নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই দারুণ। প্রাইস থাকবে মাত্র 380। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন ক্রেপ সিল্কের মাঝে গোলাপের মাঝে খুব সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে আজকে। এটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 500 টাকা। 500 টাকাতে এটা পেয়ে যাবেন। এটার মধ্যে দেখেন একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। পায়জামাটা লং হবে 40, পায়জামার নিচেও দেখেন এরকম লেস দেওয়া থাকবে। এটার মধ্যে কালার আছে দেখেন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এটার প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স। এটা 600 টাকা করেছিল আজকের জন্য। আজকের এই ভিডিওতে শুধুমাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে। 500 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন এই স্টক ক্লিয়ার অফারে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন এই কালারটাও দারুণ। এটা এখন পর্যন্ত যে কোনো শপ থেকে আপনারা যদি কিনতে যান 650, 700, 800 টাকা দিয়ে কিনতে হবে। এটা পেয়ে যাচ্ছেন এরকম কি সুন্দর একটা ডিজাইন। আর এটা দুই পাশে কিন্তু আপনারা পকেট পাবেন, পকেট কুর্তি। এটা দুই পাশে পকেট আছে, লং পকেটে কিন্তু আপনার কাপড় আছে অনেক। আর এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স। দেখেন কি সুন্দর। দেখি নেক্সট, দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 580 টাকা। 580 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন, এটা শুধু আজকের জন্য অফার প্রাইসে। 650 টাকা রেগুলার প্রাইস, প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 580 টাকা। আর এগুলোর মধ্যে আবার লো কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন 500 টাকাতেই পাবেন, বাট ওগুলো পরার মতো না। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল সফট ফেব্রিক্স, পরে আরাম পাবেন, কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র 580 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা নিচে এরকম লেস দেওয়া থাকবে, আর লং হবে 42-44, বডি ফ্রি সাইজ 38, 40, 42-এর মধ্যে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 580 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ফ্যাশন এই ঠিকানা আপনারা আসতে পারেন, এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।